Welcome viewers, আপনি কি ফটো এডিটিং পছন্দ করেন? সেটা হতে পারে আপনার অথবা আপনার প্রিয়জনের। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ধরনের ফটো আপনি কিন্তু ওয়ান ক্লিকেই তৈরি করে নিতে পারবেন, যেটা দেখে সবাই বলবে যে এই ফটোটি আপনি ডিএসএলআর দিয়ে তুলেছেন। কিন্তু এই ফটোগুলো কিন্তু ডিএসএলআর থেকে তোলা হয়নি, শুধুমাত্র মোবাইল ফোন থেকেই তোলা হয়েছে এবং সেগুলোকে এইভাবে করে এডিট করা হয়েছে, যেটা দেখে আপনার বন্ধু বান্ধবীরা সবাই কিন্তু অবাক হয়ে যাবে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ফটো আমি এডিট করে নিয়েছি অলরেডি। এই ধরনের আপনার একটা সাধারণ ফটোই আপনি করে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে সেটাই দেখব। প্রথমে আপনাদের কি করতে হবে, এটা করার জন্য একটা অ্যাপের প্রয়োজন হবে, ছোট্ট একটা অ্যাপ। তো অ্যাপটি কীভাবে আপনারা ইনস্টল করবেন আমি ভিডিও শেষে বলে দেবো। সরাসরি আপনারা কী করবেন, এই অ্যাপটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে অ্যাপটির ইন্টারফেস এরকম শো হবে। শো হওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে কন্টিনিউ। কন্টিনিউতে ক্লিক করবেন, আবার কন্টিনিউতে করবেন, আবার কন্টিনিউতে করবেন, আবার কন্টিনিউতে করবেন। কন্টিনিউতে করার পরে এখানে অনেকগুলো অপশন কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে যে কোনো একটার উপর আপনি ক্লিক করবেন। আমি প্রথম অপশনটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে এরকম শো হবে। এখান থেকে জাস্ট ওপরে দেখতে পাচ্ছেন যে কাটার অপশন রয়েছে, অর্থাৎ এটা টাকা দিয়েও ইউজ করতে পারবেন, কিন্তু আপনি টাকা ছাড়া কীভাবে ফ্রিতে ইউজ করবেন সেটাই দেখাবো। তো এখানে আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনার সামনে এখান থেকে অ্যালাউ চাইবে, অ্যালাউতে ক্লিক করে দেবেন। এইরকম আপনার সামনে শো হবে। শো হওয়ার পর এখানে বিভিন্ন রকম অপশন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি এডিট করার জন্য এখানে লেখা আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করবেন। এখানে বিভিন্ন অপশনগুলো যদি আপনারা ইউজ করতে না পারেন তাহলে কমেন্ট করুন, আমি এই নিয়ে একটা ডিটেলে ভিডিও করে দেবো। জাস্ট রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবো, সাথে সাথে আমার গ্যালারি শো করবে। গ্যালারি থেকে আমি যে ফটোটি এডিট করব সেই ফটোটি আমি সিলেক্ট করব। সাথে সাথে দেখতে পাচ্ছেন যে সেই ফটোর কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এবার আপনারা কি করবেন, এখান থেকে চাইলে এই যে পেছনে যে হোয়াইট কালারটি দেখতে পাচ্ছেন এটাকে ডিপ করে নিতে পারেন। তো আমি আর কিছু করবো না, জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করব। আমি নেক্সটে ক্লিক করার সাথে সাথে এই ফটোটি এরকম শো করবে। শো করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে ইমেজ, ইমেজে আপনি ক্লিক করবেন। ইমেজের ওপরে ক্লিক করার সাথে সাথে এইরকম আপনার সামনে শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে ইমেজ, অর্থাৎ আপনার গ্যালারি থেকে আপনি আপনার পছন্দের ব্যাকগ্রাউন্ড আপনি সেট করতে পারবেন এই ফটোতে। অথবা যদি এখানে আপনি বিভিন্ন রকম কিন্তু ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, এগুলো আপনি ইউজ করতে পারেন আপনার পছন্দ মতো। তো আমি আপনাদের গ্যালারি থেকে আপনাদের এখানে অ্যাড করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার গ্যালারি শো করবে। গ্যালারি থেকে আমি একটা ফটো নিয়ে নেবো, দেখতে পাচ্ছেন এই ফটোটি নিয়ে নেবো। তো যে ফটোগুলো আমি ইউজ করবো সেই ফটোগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেগুলো ডাউনলোড করে আপনারা ইউজ করতে পারেন। তো জাস্ট এটার উপরে ক্লিক করব। এক ক্লিকেই দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে এটা এডিট হয়ে গেছে। জাস্ট এখান থেকে আপনি কি করবেন, এখানে লেখা আছে টিক অপশন, দেখতে পাচ্ছেন টিক অপশনে ক্লিক করবেন। তো আপনি চাইলে এখান থেকে পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটাকে ব্লার আপনি বাড়াতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি যদি এটা বাড়িয়ে দেন তাহলে পেছনের ব্যাকগ্রাউন্ডটা বেড়ে যাবে, দেখতে পাচ্ছেন অর্থাৎ ব্লার হয়ে যাবে। তো আমি জাস্ট এখান থেকে জিরো রাখবো, রাখার পর এখানে টিক অপশনে ক্লিক করে দেবো। এরপরে যদি আপনি চান এই ফটোটি যদি আপনার আগে পেছনে সরাতে হয় তাহলে জাস্ট ফটোর উপরে আপনি টাচ করে এভাবে আপনি সরাতে পারবেন যেখানে খুশি সেখানে। জাস্ট আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে এখানে বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে, কেউ বুঝতেই পারবে না যে এটা আমি ডিএসএলআর দিয়ে তুলিনি। দেখতে পাচ্ছেন ফোন থেকে তোলা ফটো এইভাবেই কিন্তু আপনি এডিট করতে পারবেন। এবার জাস্ট আপনি কি করবেন, এখান থেকে চাইলে বিভিন্ন কালারও আপনি ইউজ করতে পারেন এখানে ফিল্টারে ক্লিক করে। তো এইগুলো আপনারা দেখে নেবেন। তো জাস্ট আমি এটা এরকমই রাখবো। রাখার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এইরকম শো হবে। এখানে কিন্তু বিভিন্ন রকম অপশন রয়েছে, অর্থাৎ এই ফটোটিকে যদি আপনি চান আরও এইচডি করবেন, তার জন্য এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স কোয়ালিটি। এখানে যদি আমি ক্লিক করি আপনারা দেখতে পাবেন এখান থেকে এই ফটোটা কিন্তু আরও কিন্তু এইচডি হয়ে যাবে। একটুখানি টাইম নেবে, নেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে এই ফটোর কিন্তু আরও কিন্তু এইচডি কোয়ালিটি হয়ে যাবে, যেটা দেখে কিন্তু সবাই অবাক হয়ে যাবে। এখানে বিফোর এবং আফটার, বিফোর আফটার, তো বুঝতেই পারছেন। এটাও যদি আপনারা করতে চান বা আপনি যদি অরিজিনাল কালারটা আপনি রাখতে চান আপনার ফটোতে এবং ফটোটা শুধুমাত্র এইচডি হবে, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে ইনহ্যান্স কালার, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে একটু সময় টাইম নেবে, নেওয়ার সাথে সাথে আপনার কিন্তু যে ফটোতে অরিজিনাল যে কালারটি রয়েছে সেই কালারটিই থাকবে এবং ফটোটা কিন্তু দেখতে আরও ইউনিক লাগবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা একদম সেই অরিজিনালই ফটো রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এইরকম কিন্তু আপনি করে নিতে পারবেন। আপনি যদি চান যে আপনার ফেসে দেখতে পাচ্ছেন ফেস অলরেডি কিন্তু অনেকটাই ক্লিন হয়ে গেছে। আপনি যদি চান যে আপনি ক্লিন করবেন না, তাহলে এখানে এই যে টিক অপশনটি দেওয়া থাকবে, এটা আপনি যখন উঠিয়ে দেবেন তাহলে সাথে সাথে দেখতে পাবেন যে এটা কিন্তু আপনার ফেস অতটা ক্লিয়ার দেখাবে না, অর্থাৎ আপনার ফটোতে যেরকম কোয়ালিটি থাকবে সেটাই কিন্তু এখানে দেখাবে। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে সেরকমই দেখাচ্ছে। তো আমি এখান থেকে জাস্ট ফেসটাকে ক্লিন করব এবং এখান থেকে এই কালারটা রাখবো। রাখার পর এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এইরকম আপনার সামনে শো হবে। শো হওয়ার পর এখান থেকে আপনি চাইলে এটাকে ছোট বড় ক্রপ আরও অনেক কিছু করতে পারবেন। তো জাস্ট আমি এখান থেকে কী করবো, সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে এই ফটোটিও কিন্তু সেভ হয়ে যাবে আমার গ্যালারিতে। এবার আমি কি করব, এই যে ফটোটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনার ফটোতে দেখা গেল যে সাইডে আপনি এই রকম ব্যাকগ্রাউন্ডেই আরও অনেকটা জায়গা প্রয়োজন বা আপনি সেটা করতে চান, তাহলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে এক্সপেন্স ইমেজ, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এইরকম আপনার সামনে শো হবে। এখানে বিভিন্ন রকম অপশন পাবেন, আপনি কোন ক্যাটাগরিতে আপনার ফটোর আরও সাইডে আপনি জায়গা চাইছেন, অর্থাৎ আপনার আরও কতটা আপনার জায়গা দরকার, তো সেটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুকে পোস্ট করলে, ইনস্টাগ্রামে পোস্ট করলে এই ধরনের প্রয়োজন, এইভাবে করে কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। জাস্ট আপনাদের বড় করে আমি দেখাবো। এখান থেকে জাস্ট এই যে এক্স পোস্টে ক্লিক করব, তো দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু সাইডে অনেকটা কিন্তু এরকম মার্ক হয়ে গেছে। জাস্ট আমি নেক্সটে ক্লিক করব, সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে এই ফটোর কোয়ালিটি এবং এই যে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডের সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে কিন্তু আপনার পিকচারটি একদম এডিট হয়ে চলে আসবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, দেখতেই পাচ্ছেন এখানে দুটো ফটো দেখাবে। জাস্ট এখান থেকে ক্লিক করে আপনার যেটা পছন্দ হবে সেটাই আপনি রাখতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে এটা রাখবো, রাখার পর জাস্ট সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে এটা আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখতে পাবেন ফটোটি কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে বেরিয়ে এসে আমি গ্যালারি ওপেন করব আপনাদের দেখানোর ক্ষেত্রে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এই ফটোটি আমি কিন্তু সেভ করেছিলাম, দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটি, আপনারা কতটাই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। জাস্ট দ্বিতীয়টা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন যেটা আমি ইনহ্যান্স করেছিলাম, একদম এইচডি কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার আপনি যে বড় করেছেন সেই ফটোটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সাইডে কত সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিয়েছে এআই এর মাধ্যমে। তো এই ধরনের ফটো কিন্তু আপনি এডিট করতে পারবেন ওয়ান ক্লিকেই। তো আপনাদের এই অ্যাপটি ডাউনলোড করার জন্য চলে যেতে হবে প্লে স্টোরে। আমি প্লে স্টোরে চলে আসবো, just M A G I C লিখে সার্চ করবেন। সার্চ করলে একটুখানি নিচের দিকে যাবেন, এখানে আপনি এই অ্যাপটি দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপটি আমি ওপেন করলাম। ওপেন করে অ্যাপটির লোগোটি আমি বড় করে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে অ্যাপের লোগো। তো এই অ্যাপটি ইনস্টল করে কিন্তু আপনি নর্মাল ফটোকে কিন্তু এইভাবে এডিট করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।